দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই প্রথম বছর শুরু হতে চলেছে খাদি মেলা। চলছে তারই প্রস্তুতি। রাস্তায় পড়ছে ব্যানার হোর্ডিং, চলছে ট্যাবলো প্রচার। আজ মেলার মাঠ পরিদর্শনে গেলেন পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আধিকারিক অশোক কুমার পাল। মেলাটা অনুষ্ঠিত হতে চলেছে বজবজ পৌরসভার অন্তর্গত কালিপুর হাই স্কুলের মাঠে। জেলার আধিকারিক জানালেন, কালিপুর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের রয়েছে যথেষ্ট সহযোগিতা, তাই পুষ্পস্তবক দিয়ে শিক্ষকদের সম্মানিত করলেন জেলা আধিকারিক। এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা আসছে তাদের হস্তশিল্পের নানা সামগ্রী নিয়ে। এছাড়াও খাদি শিল্পীদের হাতে কাটা সুতোয় তৈরি হাল ফ্যাশনের নিত্য নতুন ডিজাইনের নানান পোশাক পুরুষ ও মহিলাদের জন্য। এছাড়াও পাবেন বাংলার গ্রামীণ শিল্পীদের হাতে তৈরি ঘর সাজানো শিল্প সামগ্রী। মেলাটি চলবে একুশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। সামনেই দুর্গাপুজো, তাই ক্রেতা সাধারণের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। কি বললেন জেলা আধিকারিক শুনবো।
প্রথমে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে এই এলাকার সমস্ত শুভানুধ্যায়ী মানুষকে এবং সমস্ত সাধারণ মানুষকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কার্যালয়ের আয়োজনে শুরু হতে চলেছে এবছর প্রথম কালিপুর হাই স্কুলের মাঠে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত মেলা চলবে। এই খাদি মেলা খোলা থাকবে প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা। খাদি মানে আপনারা জানেন পুরোপুরি শিল্পীদের হাতে কাটা সুতো এবং সেই সুতোয় বোনা তাঁতে উৎপন্ন কাপড়কেই খাদি বলা হচ্ছে। খাদিতে গুণমান পাবেন, খাদির কাপড় টেকসই হবে। খাদি একবার পরখ করে দেখুন। প্রত্যহ মেলা খোলা থাকবে দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
কোন কোন জেলা থেকে শিল্পীরা আসছেন?
পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি জেলা থেকে, সব জেলা থেকে শিল্পীরা আসছেন, শুধু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। যেমন মুর্শিদাবাদের সিল্কের শাড়ি আসছে, বীরভূমের বর্ধমানের কাঁথা স্টিচ শাড়ি আসছে, বর্ধমানে কাঠের পুতুল আসছে। এছাড়া বিভিন্ন গ্রামীণ শিল্পীদের হাতে তৈরি অত্যন্ত উডেন ক্রাফট আইটেম এবং জুটের আইটেম এগুলো থাকছেই। এছাড়া থাকছে মালদার আমসত্ত্ব, আচার, জ্যাম, জেলি, খাদির শিল্পীদের হাতে তৈরি মধু, ঘি, এগুলো আপনাদের এই মেলায় পাবেন।
সামনে যে শারদীয়া পুজো, দুর্গা পুজো আসছে, তাতে কি অফার রয়েছে সেরকম কিছু?
শারদীয়া দুর্গাপুজোর অফার নিশ্চয়ই থাকবে, সেটা আমি অথরিটির সঙ্গে আলোচনা করব। তবে আগামী যে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন, এটা নিশ্চয়ই গান্ধীয়ান আইডিওলজি যে সংস্থা, তাতে আমরা কিছুটা হলেও বিশেষ ক্রেতাদের ছাড় দিতে পারবো, এই আশা রাখতে পারি।
প্রথম তো বছর এই এই মাঠে এই জায়গাতে কীরকম আশা রাখছেন?
কিভাবে সেল কতটা প্রচার করতে পারবো তার উপর নির্ভর করছে তার বিক্রয়। এই মেলার চেষ্টা করব আশানুরূপ ফল যাতে পাই, প্রত্যেকের চেষ্টা। এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন কালীপুর হাই স্কুলের টিচার, ওনারও সহযোগিতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের সর্বরকম সহযোগিতায় আশা করি খাদি মেলা সাফল্য অর্জন করতে পারবে এবছর।
প্রচার কীভাবে চালাচ্ছেন?
প্রচার আমরা বিভিন্ন পোস্টার, ব্যানার এবং অটোকে মাইকিং করছি, ট্যাবলো প্রচার করছি। পনেরো দিন ধরে চলবে আগামী প্রচারে, আশা করি সহযোগিতা পাবো এবং এই অঞ্চলের মানুষের কাছ থেকে এই মেলা সাড়া পাবো।
আপনার নাম পরিচয়?
অশোক কুমার পাল, জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কার্যালয়।
কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজাকথা নিউজ, দক্ষিণ চব্বিশ পরগনা।